বরিশাল থেকে আসছি। ফয়েজ ভাইয়ের সাথে একটা ভালো সম্পর্ক। আমি এর আগে একটা এলিয়ন গাড়ি করাই নিয়েছিলাম, ওইটার সার্ভিসটা খুব ভালো পাইছি, তার জন্য আজকে আবার এটা নিয়ে আসছি।
মাইলেজের বিষয় বলি, যদি টপ র্যাঙ্কিং এ যদি মাইলেজ
মাইলেজের বিষয়ে আপনারা কি বিশ্বাস করবেন জানি না, আমি একশো নব্বই কিলো চালাইছি সাতশো ছেষট্টি টাকার গ্যাসে
সাতশো ছেষট্টি টাকার এলপিজিতে উনি একশো নব্বই টাকা একশো নব্বই কিলো রান করছে ইনশাল্লাহ।
এলপিজি।
জি, কম বাজেটে গাড়ির সিএনজি এলপিজি করতে চান, বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান কোথায় করাবেন, আজকে আপনাদের সেই ঠিকানাটা দিব। চলুন আমার সাথে। আমি এই মুহূর্তে রয়েছি পাটোয়ারি মোটরসে। দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে নোহা এবং এখানে আছে এক্সিও ফিল্ডার এবং সাথে আছে এসআই নোহা, আর আরও অনেক গাড়িরই কম বাজেটে সিএনজি এলপিজি করা হয়। কিভাবে কাজ করে যে গাড়িটি আমরা দেখাবো, দেখেন এই গাড়িটি কি কি কাজ হচ্ছে আমরা এক নজরে জাস্ট আপনাদেরকে দেখাই। এবং দেখেন এই গাড়িটি দূর থেকে আসছে, এই মেবি ক্লায়েন্ট, আমাদের তার সাথে একটু কথা বলবো। সালাম আলাইকুম, ভালো আছেন? জি, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি গাবতলী থেকে।
গাবতলী থেকে আসছেন। এই যে পাটোয়ারি মোটরসের ঠিকানা কিভাবে পেলেন আপনি?
এটা পাইলাম এই এই ভাইয়ের মারফত।
আচ্ছা, অনলাইনে দেখেছেন, প্লাস আরো যে আপনাদের এখানে যে কাজ করতে আসছেন, আপনি কাজের প্রতি তাদের যে যে কাজ অলরেডি, আপনার সমস্যাটা কি ছিল গাড়ি?
জি জি। সমস্যাটা সকালে স্টার্ট লং টাইম নিত এবং কাঁপুনি থাকতো, ঝাঁকি থাকতো, ওটা ক্লিয়ার করার জন্য এখানে আসছি।
জি, আচ্ছা আচ্ছা। এখন তাদের যে কাজ যে দেখতে পাচ্ছেন, এটা কি কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, মোটামুটি ভালো দেখলাম, কাজের মধ্যে অনায়াসা আছে।
হ্যাঁ,
পাটুরির নাম অনেক আগে থেকেই আমি শুনে আসছি।
শুনে আসছেন দীর্ঘ বারো বছর যাবত কিন্তু তারা একই জায়গায় কাজ করে যাচ্ছে এবং বিশ্বাসের সাথে।
জি জি জি। হ্যাঁ। জি।
যেহেতু আপনার এই যে সমস্যাটা সমাধানের জন্য আসছেন, ইনশাল্লাহ যদি সামনে নেক্সট এলপিজি সিএনজি করেন এখানে কি আসবেন?
হ্যাঁ, অবশ্যই আসবো, কাজ ভালো হলে অবশ্যই আসবো আমি।
তাই এরা কিন্তু সবচেয়ে মার্কেটে ঢাকা শহরে যদি আপনি বিশ্বাসযোগ্য কয়েকটা প্রতিষ্ঠান বলেন, সবচেয়ে রিজনেবল প্রাইসে আমার মনে হয় এই প্রতিষ্ঠান।
জি।
আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই।
আশি নব্বই বা এক লাখ এরকম।
ওই রকম আশি পঁচাশি হাজার।
কিন্তু পাটোয়ারিতে কিন্তু এর চেয়ে অনেক খরচ কম হবে যখন আপনি করবেন। এই ভিডিও যে আপনার রাখছি আজকে, যেহেতু আপনি কাজ করছেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন, এটাও একটাই থাকলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো শুভকামনা রইলো আপনার জন্য, যে কাজই করেন না কেন ইনশাল্লাহ আরও ভালো কাজই হবে, আবার আসবেন পাটোয়ারিতে।
আপনাকেও ধন্যবাদ।
ওকে, তো আমরা আরও দেখবো এখানে আরও কি কি গাড়ির কাজ হচ্ছে ইনশাল্লাহ। চলেন, শুরুতে আমরা আরও একটি দেখতে পাচ্ছি, একদমই কিন্তু নতুনের মতোই বলা চলে। আমরা এখান তো ফয়েজ ভাইকেও পেয়ে গেলাম। হ্যাঁ ফয়েজ ভাই, আসলে এই গাড়ির কাজটা কি কি আপনি যদি একটু বলেন, একটু বলেন।
ভাই আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার বস দীর্ঘ অনেকদিন আগে আরেকটা গাড়ি উনি আমাদের এখান থেকে এলপিজি করেছেন।
জি জি
সো আরো একটা গাড়ি উনি ক্রয় করেছেন, কিনে সাথে সাথে চলে আসছেন। এটা একদম নিউ তেলের গাড়ি ছিল, আমরা এলপিজিতে কনভার্ট করলাম। এই গাড়িটি হচ্ছে আপনার ট্রমাসি টু অ্যাসিলিক কিট ব্যবহার করে আমরা সিকোয়েন্সিয়াল সিস্টেমে এলপিজি রূপান্তর করলাম।
জি, আচ্ছা আচ্ছা,
আর এলপিজি করার শুরুতে আমাদের এখানে পার ডে আমরা রেগুলার এলপিজি করে থাকি, সাধারণত তিন থেকে চারটা গাড়ি অ্যাট এ টাইম আমরা এলপিজি কনভার্সন করে থাকি। এখনো ইনস্ট্যান্ট চলমান তিন চারটা কাজ রানিং চলতেছে।
জি জি, এটা সিক্সটি লিটার এলপিজি করেছেন?
এটা আমরা সিক্সটি লিটার ট্যাঙ্কি ব্যবহার করেছি। এখানে এই ফিল্টার গাড়িতে আপনার ব্যাগডালা মোটামুটি ভালো স্পেস থাকে।
জি।
সো এখনো মালামালগুলো আমরা গোছানো হয়নি।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা একটা ক্যাপসুল ট্যাঙ্কি ব্যবহার করেছি।
ক্যাপসুল ট্যাঙ্কি।
জি, একদম ভিতরে চলে গেছে। হ্যাঁ, এই যে ক্যাপসুল ট্যাঙ্কি আমরা ওই যে ভিতরে ভিতরে একদম ব্র্যান্ড নিউ দুই হাজার পঁচিশের বারো মাস উৎপাদন এই ট্যাঙ্কিটা আমরা ইনস্টল করেছি।
আচ্ছা আচ্ছা, জি, এই যে দেখতে পাচ্ছেন।
এক কথায় বলা যায় গাড়িটি হচ্ছে এক কথায় উনি আগে একটি গাড়ি কাজ করেছেন, দেন আরেকটা গাড়ি কিনে ওটা ভালো সার্ভিস পেয়েছেন বিদায় ইনশাল্লাহ আরেকটা গাড়ি নিয়ে আসছেন।
আবারও নিয়ে ওকে, আপনাদের এখানে কি কি গাড়ির মূলত এলপিজি সিএনজি করা হয়?
আরও আছে এখানে এক এ টু জেড আপনার অকটেন চালিত যে কোনো গাড়িকে আমরা এলপিজিতে রূপান্তর করি, বিশেষ কিছু গাড়ি ছাড়া।
জি। আচ্ছা। জি,
যেমন এখানে একটা নোহা স্কোয়ার গাড়ি, এটা হচ্ছে আপনার দুই হাজার আঠারো না আঠারো মডেল মাত্র।
আঠারো মডেল।
ভাই এটা না বললে নয়, এই গাড়িটার এই গাড়িটার যে ওনার, ওনার বেশ কয়েকটা গাড়ি আছে।
জি
তো কপাল নসিব ভালো যে আমি ওনার আগে একটা গাড়ি কাজ করার সুযোগ পেয়েছি।
জি
ভাই আসসালামু আলাইকুম। আমি যে আপনার এখানে আসার রিজন বা আমি আপনার আগের গাড়িটা যে কাজ করেছি ওটা সম্পর্কে একটু যদি জানাতেন আমাদের।
আমি আসছি অনেক দূর থেকে, বরিশাল থেকে আসছি। ফয়েজ ভাইয়ের সাথে একটা ভালো সম্পর্ক। আমি এর আগে একটা এলিয়ন গাড়ি করাই নিয়েছিলাম, ওইটার সার্ভিসটা খুব ভালো পাইছি, তার জন্য আজকে আবার এটা নিয়ে আসছি।
মাইলেজের বিষয় বলি, যদি টপ র্যাঙ্কিং এ যদি মাইলেজ
মাইলেজের বিষয়ে আপনারা কি বিশ্বাস করবেন জানি না, আমি একশো নব্বই কিলো চালাইছি সাতশো ছেষট্টি টাকার গ্যাসে
জি
চারশো ছেষট্টি টাকার এলপিজিতে উনি একশো নব্বই টাকা একশো নব্বই কিলো রান করছেন ইনশাল্লাহ।
এলপিজি।
জি, ধন্যবাদ আপনাকে।
সো এরকম অসংখ্য রিভিউ আছে।
এটা তো জি, নতুন গাড়িতে জাস্ট ফার্স্ট কি হবে এলপিজি?
হ্যাঁ, এটা হচ্ছে একদম এমনি কি মাত্র শোরুম থেকে ক্রয় করলেন, এটাকে আমরা এলপিজিতে রূপান্তর করতেছি।
আচ্ছা আচ্ছা, এলপিজি।
এলপিজি এসে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস, এটা লাইক অকটেনের মতো গাড়ি চলে।
আচ্ছা আচ্ছা,
আপনার অকটেন থেকে এক কথা বলা যায় ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট সেভিংস চলে আসে। সার্ভিস অ্যাজ it is অকটেনের মতোই থাকে। এটাতে আমরা ব্যবহার করতেছি হচ্ছে আমাদের সেম রেগুলার যে কিট সেটটা এটা।
জি
আর এখানেও আরও একটি এক্সিও ফিল্টার, এটা হচ্ছে দুই হাজার তেরো মডেল, এটাও আপনার এলপিজিতে রূপান্তর হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটাতে আমরা ব্যবহার করবো হচ্ছে, এটা ডেমো দেখাইছি ওনাকে না, এখানে আমরা স্পেস চাকার পাশে গোল যে ডোনার ট্যাঙ্কিটা হয় ওই ট্যাঙ্কিটা আমরা ব্যবহার করব।
জি, হ্যাঁ, গোলটা। জি
এটা তো আমরা গোল ডোনার ট্যাঙ্কি ব্যবহার করেছি এবং কি চলমান কাজ চলতেছে। আমরা যে এই যে ওয়ারিংগুলো,
জি,
বিশেষ করে এলপিজি কনভার্ট কনভার্ট করা গাড়িগুলো শেক করে অথবা তেলের পিক আপ বসে যায়, অথবা আপনার যে কোনো একটা পিক আপ অ্যাক্টিভ থাকে, সেটার রিজন হচ্ছে এই যে ওয়ারিং কানেকশন দেওয়ার সময় তখন যদি কোনো ঢিলে হয় বা লুজ কানেকশন থেকে যায়, তাহলে হচ্ছে আপনার এই সমস্যাগুলো চলে আসে।
হ্যাঁ, জি হুম, জি
সো আমার কাস্টমার খুবই স্মার্ট, উনি নিজে থেকেই বলতেছে ভাই আমার একটা সোল্ডারিং করে দেন, ইনশাল্লাহ আমরা এক কথাই সোল্ডারিং এর প্রস্তুতি নিয়ে নিয়েছি, আমরা এটাকে সোল্ডারিং করে তারপরে সেটা ইনস্টল করবো, যাতে ওয়ারিং জয়েন্ট কানেকশন নিয়ে কোনো হ্যাসিং না পড়াতে হয়।
না হয়। ওকে,
আর এই গাড়িটিও একই সূত্রে আসা, ভাইয়ার পূর্বে যে গাড়িটি উনি একটা সার্ভিসের জন্য আমার কাছে এসে মোটামুটি উনি সন্তুষ্ট হন, পরবর্তীতে যে গাড়িটা কিনেন সরাসরি এলপিজি করার জন্য চলে আসে।
জি
সো এরকম অহরহ রিভিউ আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি
আপনারা যারা একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান, আমাদের এখানে কিন্তু আপনার গাড়ির সব সকল কাজ হয়। এক কথায় আমরা গাড়িতে শুধু এলপিজি করতে বিষয়টা এমন না, আমরা গাড়ির অন্যান্য কাজ করে থাকি, সেজন্য আমাদের আমাদের কাছে এলপিজি করার জন্য সহজ হয়ে যায়।
জি
সো আনুষঙ্গিক যদি কোনো সমস্যাও থাকে সেটাও আমরা সলভ করে দিই খুব ইজিলি।
আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা আকিজ সিএনজি পাম্প স্টেশনের ঠিক পিছনে, হাতিরঝিল কানেক্টিং রোড। একই লোকেশনে আমরা দীর্ঘ দশ থেকে এগারো বছর এলপিজি এবং সিএনজি নিয়ে কনভার্ট করে আসতেছি
আচ্ছা, সেকশন যেহেতু আপনাদের অনেকগুলো, তো আলাদা আলাদা কি ফোন নাম্বার আছে যে কোনটা সেক্ষেত্রে কোনটা?
অনেকগুলো। অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমাদের এখানে L P G, C N G, suspension, engine, A C, গাড়ির ইলেকট্রিক্যাল ইস্যু, গাড়ির গিয়ার বক্স রিপেয়ারিং, হাইব্রিড গাড়ির ব্যাটারি সেল, হাইব্রিড গাড়ির gear box repairing, dual clutch hybrid dual clutch gear box repairing, যে কোনো কাজের জন্য এখানে একদম রিজনেবল এমনকি অনেস্ট যে কাজটা সেটা ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন আশা করি।